চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়ার সকালবেলা। তো তোমাদের সকলকে মানে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, তবে একটু দেরি করে। তো আজকে সকালের ওয়েদারটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো। তার কিছুক্ষণ পর থেকেই তো ঝমঝমিয়ে বৃষ্টি। কোনো কোনো জায়গায় আবার আজকে মানে অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা কিন্তু বেশ শিলাবৃষ্টি হয়েছিল। তো যাই হোক, বৃষ্টি টৃষ্টি কমার পরে আমি শুরু করলাম আমার অক্ষয় তৃতীয়ার প্রস্তুতি। আজকে নীলাদ্রি ছুটি নিয়েছিল, বেশ কিছু কাজ ছিল। তোমরা আগের বছরও ভিডিওতে দেখেছিলে যে অক্ষয় তৃতীয়ার দিন আমি বেশ কিছু মানুষকে কিছু জিনিস দিই। অনেকে বলেন আজকের দিনে ছাতু, ছাতা, সাদা জিনিস, গমের আটা এই সমস্ত দেওয়া নাকি খুব ভালো। সময়ের তো কোনো ব্যাপার নেই, যখন মন চায় মানুষের জন্য তখনই করা হয় সবথেকে পুণ্যের কর্ম। তবে অক্ষয় তৃতীয়ার দিন বলে তুমি যা ভালো কর্ম করবে সেটাই তোমার অক্ষয় হয়ে থাকবে সারা জীবনের জন্য। তো এখন মেনটেন করার চেষ্টা করি, আগে কি কর্ম করেছি না করেছি তার হিসেব রাখার জন্য তো ভগবান আছেন। তবে যেদিন থেকে বুঝতে পেরেছি যে আমার কর্মই আমার সবথেকে বড় পরিচয়, সেদিন থেকে নিজের পথটা একটু চেঞ্জ করে নিয়েছি। তো নীলাদ্রি এখানে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসে রেডি করছিল। এখানে ছিল মুড়ি, চিনি, ছাতু, বিস্কুট আর নুন। নুনও দেয় অনেকে, আজকে চালও দান করা যায়। তো দান করা ব্যাপারটা একটু বেশি অন্যরকম লাগে। আমার মনে হয় যে যারা এখনও পর্যন্ত আমাদের জায়গাতে পৌঁছতে পারেননি তাদের আমাদের তরফ থেকে কিছু ছোট উপহার। এই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখো কতক্ষণ ধরেই বৃষ্টি যে চলেছে। তবে আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরপরে শুরু হলো আমাদের প্যাকিং করার। আরও একটা কথা আগের দিন তোমাদের বলেছিলাম যে আমার মানে যখন তুমি কোনো ভালো কাজ করবে বা তোমার থেকে যদি কেউ ইন্সপায়ার্ড হয়, সেটা হচ্ছে জীবনের সবথেকে বড় প্রাপ্তি ভালো কর্মের। খারাপ কাজ দেখে তো ইন্সপায়ার্ড হওয়ার অনেক লোক রয়েছে। তো এখন আমি আর বৌদি দুজনে মিলেই চেষ্টা করি এই রকম ছোটোখাটো কাজগুলো করার। বৌদি বৌদির নিজের ক্ষমতা অনুযায়ী করে, আমি আমার ক্ষমতা অনুযায়ী করি। বৌদিও আজকে আমার সঙ্গে বেশ কিছু মানুষকে কিছু দিয়েছিল, তবে বৌদির জিনিসটা একটু আলাদা ছিল।
গুড আফটারনুন সবাইকে। এখন বাজে 12:30। আজকে নীলাদ্রি ছুটি নিয়েছে।
বৌদি মুড়ির জায়গায় দিয়েছিল চিড়ে আর নুন আর ছাতু দিয়েছিল। তো এই তো মোটামুটি প্যাকিং কমপ্লিট।
পিছনে দেখলে যে যে মালগুলো নিয়েছিলাম সেগুলো সমস্ত ঢুকিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা গঙ্গায় স্নান করতে। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করা খুব ভালো। তো গঙ্গা স্নান করব। আর ওখান থেকে আমাদেরও কিছু জিনিসপত্র আছে, বৌদিরও কিছু জিনিসপত্র আছে। তো বৌদি বৌদির মতো করে দেবে, আমি আমার মতো করে দেব। বলে আজকের দিনে যে কাজ করা হয় সেটাই অক্ষয় হয়ে থাকে। তো আমি আগের বছরও দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। সাদা জিনিস দিলে যেমন চাল, তারপর তোমার ছাতু, ছাতা এগুলো আজকের দিনে দিলে যদি কারোর পিতৃঋণ থাকে সেগুলো শোধ হয়। বেসিক্যালি নিজের কর্ম ঠিক করা, আর কিছুই না, ভালো কাজ করা। তো এখন যাচ্ছি গঙ্গায় স্নান করব। যদি ওখানে কেউ বসে থাকেন তাদেরকে দেব, সাই বাবার মন্দিরের সামনে দেব। তো শুরু হলো অক্ষয় তৃতীয়া এইভাবেই। বৌদিরা কাঁচকলের মুখে দাঁড়িয়ে রয়েছে, বৌদিদেরকে ওখান থেকে তুলবো। চলো যাওয়া যাক। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর, এতক্ষণ তো মুষলধারে বৃষ্টি হলো, এখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে। আর এরকম ওয়েদারে না গঙ্গায় স্নান করতে হেভি লাগে, হেভি লাগে। চলো।
গঙ্গা স্নান করতে এসে দেখলাম এখানেও বহু মানুষ রয়েছেন যারা তাদেরকে কিছু না কিছু সবাই দিচ্ছে এবং তারাও চাইছেন। তো আমাদের গাড়িতে যেহেতু সব কিছু রাখাই ছিল, তো সবার প্রথমে এখান দিয়েই শুরু করলাম, এখানে সবাইকে দিলাম। বেসিক্যালি আমি সাই বাবার মন্দিরের বাইরে আর স্টেশনের বাইরে যারা থাকেন তাদেরকেই দিই। তো এখানে এত মানুষজন যখন বসে রয়েছেন, ভাবলাম যে স্নান যখন করতে এসছি, যখন দেখতেই পাচ্ছি তো এখানেও দিই। তবে বৌদি সকালবেলা স্নান করতে এসেছিলো, বৌদি তখন আমাকে বলেছিল যে এখানে কিন্তু অনেকে আছে, তুই চাইলে এখানেও দিতে পারিস। তো সেই কারণে এখানে তোমার সকলকে দিচ্ছিলাম প্যাকেট প্যাকেট করে নিয়ে। তো একটা সুন্দর একটা ফিলিংস এই সময়তে, জানো তো, সত্যি কথা বলছি, তুমি যখন মানুষের জন্য কিছু করবে তখন সেই যে প্রাপ্তিটা, সেটা হচ্ছে গিয়ে সব থেকে বড় প্রাপ্তি। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, এই মানুষগুলোর জন্য করে এদের কাছ থেকে কিন্তু কোনো এক্সপেকটেশন থাকে না যে ও আমার জন্য করবে। কারণ আজকাল মানুষ তো প্রচণ্ড এক্সপেকটেশন রাখে যে তুমি যদি একদিন তার জন্য করো তো সারা জীবন তোমাকে তার জন্য করতে হবে। আর এদের কাছ থেকে কিন্তু সেই ব্যাপারটা থাকে না, তুমি করবে, তোমার কর্ম করবে, তুমি চলে যাবে। সেই শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মতো কথা যে তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না। তবে সাংসারিক জীবনে হয়তো এটা হয় না, তো এক্ষেত্রে কিন্তু সেটা হয়। তারপর পাখিদেরও খাইয়েছিলাম।
আমাদের মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর এখন জোয়ার চলছে, আমরা স্নান করব। গঙ্গাটা দেখাই চল, দারুণ স্রোত দেখো, জোয়ার চলছে, অনেকে স্নান করছে, তাই আর নিচটা দেখাচ্ছি না। আমার কাছে
গঙ্গার পাড়ে আমাদের একটা ইস্কন আছে, তোমাদের দেখিয়েছিলাম ওই দণ্ডোৎসবের সময়। তো এত দূর যখন এসছি তো একটুখানি ভগবানের দর্শন করে যাই, ইস্কনে ঢুকেছিলাম। আর ইস্কনে ঢুকলেও মনটা না ভরে যায়, প্রবচন চলছিল এখানে, সবসময় ঠাকুরের নাম হয়, ভীষণ ভালো লাগে। তো অনেকে আমাকে আগের দিন বলেছে যে আমাদের মা সারদা, ভগবান শ্রীরামকৃষ্ণও তো আমিষ খেতেন। হ্যাঁ, আমি জানি তো, আমাদের তারাপীঠে আমিষ ভোগ দেওয়া হয়, আমাদের কালীঘাটে আমিষ ভোগ দেওয়া হয়। আমি কখনোই এটা অস্বীকার করছি না যে সেটা হয় না, কিন্তু আমি বারবার করে বলেছি যে যেহেতু আমি প্রেমানন্দ মহারাজজির প্রবচন শুনি, সেই কারণে আমার একটু অসুবিধা হয়। আর সত্যি কথা বলতে এই কথাগুলো মনে করেই না আমিষ খাওয়াটা খাই বলে নিজেকে জাস্টিফাইড করি, এই জিনিসটা মনে করি যে আমাদের তো মা কালীকেও আমিষ ভোগ দেওয়া হয়। তো যাই হোক, এটা একটু মেন্টালি একটা বলতে পারো যে একটা চিন্তা ভাবনা, তো এটা আমার মধ্যে এখন হয়েছে। তবে যারা আমিষ খায় তারা কখনোই ভুল করে না, আমি কিন্তু কখনো সেটা বলিনি, আমি নিজেও তো খাই, কিন্তু মাঝে মাঝে হয় একটু আধটু, বুঝলে তো। বাড়িতে চলে এসেছিলাম, তারপরে এসে পুজো দিচ্ছিলাম। প্রত্যেকবার জানো তো আমি এই ঠাকুরটাকে না কালী মন্দিরে নিয়ে যাই, তবে আমার মনে হলো যে আমি তো সমস্ত পুজো নিজেই করি, তো কালী মন্দিরে কেন নিয়ে যাব, বাড়িতেই পুজো করি। তো সেই কারণে এইবার আমি নিজেই বাড়িতে পুজো করলাম। আর পুজো করার জন্য কোনো মন্ত্রের দরকার পড়ে না, শুধু দরকার পড়ে ভক্তি আর ভাব। তো তারপরে এই যে এই হচ্ছে গিয়ে আমার লক্ষ্মী আর গণেশ, কি মিষ্টি দেখতে লাগছে। এইবারে লক্ষ্মী ঠাকুরের মুখটা না আমার খুব ভালো লেগেছে গো। আমি তো লক্ষ্মী ঠাকুর আমার তো পিতলের আনা, আমার তো প্রত্যেক বছর পুজোতে আমি লক্ষ্মী ঠাকুর আনি না, এই অক্ষয় তৃতীয়াতেই আমি লক্ষ্মী গণেশ নিয়ে আসি এবং পুজো করি। তো কি সুন্দর লাগছে। এরপরে পুজো টুজো দেওয়ার পরে খাবার দাবার হয়েছিল। তারপর নীলাদ্রি সন্ধ্যাবেলা গিয়ে মিষ্টির প্যাকেটগুলো নিয়ে এসেছিলো। আর এরপরেই মিষ্টির প্যাকেট, আমার বেসিক্যালি মিষ্টির প্যাকেটটা করা হয় আমার মায়ের জন্য। মা ইলেকট্রিক সাপ্লাই, ওষুধের দোকান, পুরো মানে আমার মার যে পোস্ট অফিস, এই সমস্ত জায়গায় মা বছরে একদিন সকলকে খাওয়ায়। তা আমার তো দু চারজন লোককে আমি দিই। আর এখানে তারপরে দেখো মোহর রেডি হয়েছিল। আর আমার এই তিলক পরতে ভীষণ ভালো লাগে, আজকাল প্রায়ই নাকের ডগায় একটুখানি দিয়ে থাকি, মনে হয় যে মনটা শান্তিতে ভরে যায়। এই সমস্ত কথাবার্তা শুনলে লোকে আমায় পেটাবে, বলবে যে একটু বেশি স্পিরিচুয়ালিটি দেখাচ্ছ তুমি। তো যাই হোক, আমি জানি আমি নিজে কীরকম করি। আর তারপরে এখানে দেখো এই কুর্তিটা আমি নিয়েছিলাম, দেখিয়েছিলাম না তোমাদের, কাকিমার থেকে নিয়েছিলাম। আর তিলকটা তো কাটতে পারি না, অভ্যাস নেই তো, এখন চেষ্টা করছি একদিন হয়ে যাবে। তো তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে সাই বাবার মন্দিরে, স্টেশনের বাইরে সকলকে সমস্ত কিছু দিয়েছিলাম, একটা সুন্দর দিন কাটালাম। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাকে এইটুখানি ক্ষমতা সারা জীবন দিয়ে রেখো, যাতে করে বেশ কিছু মানুষের জন্য আমি যেন সারা জীবন কিছু না কিছু করতে পারি।
দেখো, এটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির নয়, এটা হচ্ছে গিয়ে ব্যারাকপুরের মা অন্নপূর্ণা মন্দির। এটা হচ্ছে গিয়ে রানী রাসমণির ছোট মেয়ে করুণাময়ী, ওনার মায়ের আদলে বানানো মন্দির। অনেকেই হয়তো এসছেন, আবার অনেকেই দেখেননি। চলো ভিতরে যাওয়া যাক, ওই যে সকলে যাচ্ছে। জানি না আমি কি দেয়।
আরে এখানে যেটা বিক্রি হচ্ছে ওটাই দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর বাইরে তো।
তুমি একটা আকন্দের মালা দাও, আমি এই মিষ্টিটা নিই,
হুম, বলতে যাচ্ছিলাম।
ভালো লাগছে দেখতে।
সেই কবে থেকে এখানে আসবো আসবো করছি, আসা আর হচ্ছে না। ওই যে কথায় আছে, ভগবান না টানলে ভগবানের কাছে যাওয়া যায় না। তো ফাইনালি আজকে সেই সৌভাগ্য হলো মা অন্নপূর্ণার দর্শন করার। এই অনেক দিন থেকে অনেকের ভিডিওতে দেখছিলাম এই মন্দিরটা, মাকে। তো ফাইনালি আজকে আসতে পারলাম। 1:30টার সময় মায়ের অন্নভোগ হয়, সেই সময় মন্দির আবার খোলা হয়। তো এই সময়টাতে একটু বন্ধ ছিল মন্দিরটা। আর এটা হচ্ছে ব্যারাকপুর তালপুকুরের কাছে।
মন্দিরটা। আর তারপরে একটুখানি ঘুরে চলে গিয়েছিলাম আমরা হচ্ছে গিয়ে ভোগের ওখানে। তো এটা হচ্ছে গিয়ে প্রাপ্তি, একটু মনে এই মনটা নিয়েই গেছিলাম যে যদি ভোগ পাই তো ঠিক আছে, আর যদি না পাই তাহলে নর্মাল পুজো দিয়ে চলে আসবো। তো ঠাকুরের কাছে গেছি ভক্তি নিয়ে, মন পরিষ্কার করে। ঠাকুর হয়তো চেয়েছেন যে ভোগের কুপন ওরা পাক এবং ভোগ খাক, কারণ আমরা যখন পৌঁছেছিলাম মন্দির বন্ধ ছিল, প্রায় কুপন দেওয়াও বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা যাওয়ার সময় গিয়ে বললাম যে অনেকটা দূর থেকে এসেছি, হবে? তো ওনারা বললেন হ্যাঁ হয়ে যাবে। তারপর এখান থেকে কুপন নিয়ে নিয়েছিলাম।
তো এই হচ্ছে গিয়ে মায়ের মূর্তি। দেখো এখন মন্দিরের কপাটটা খুলেছে, তবে গেটটা এই মুহূর্তে খোলেনি। তো এত সুন্দর লাগছিল দেখতে না, কি বলবো, মুখটা এত মিষ্টি, তো ভীষণ ভালো লাগছিল। আর পাশেই তো ভোলে বাবা দাঁড়িয়েছিলেন। তো এখানে সুন্দর করে আমরা পুজো দিলাম, দেওয়ার পরে মানে কপাট খোলার পরে দেখে কিছুক্ষণ বসেছিলাম নাট মন্দিরে। ও না, এই সময়টাতে এখনও মন্দিরটা খোলেনি, মানে কপাটটা খোলা হয়নি। আমরা নাট মন্দিরে বসে অপেক্ষা করছিলাম যে কখন অন্নভোগ দেয়া হবে।
চ চ।
তো অবশেষে খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আচ্ছা, আদ্যাপীঠ দক্ষিণেশ্বর বা বেলুড়ের মতো এখানে অত লোকজন হয় না, মোটামুটি 2-3টে ব্যাচ খাওয়ানো হয়। আসলে ওগুলো তো ট্রাস্টি বোর্ডের আন্ডারে এবং অনেক পরিমাণে ওখানে ডোনেশন আসে। তবে এখানে যেটা মনে হলো যে এখানে আমার মনে হয় যে দেখভাল করার মানুষ সংখ্যা খুবই কম, তো সেই কারণে একটুখানি খাবারের অনেকটা সময় লাগছিল। তো এখানে ফাইনালি খেতে বসে গিয়েছিলাম। আর এখানে কুপন হচ্ছে 120 টাকা করে। এখানেও কিন্তু মাকে মাছ ভোগ দেওয়া হয়, তবে মাছ ভোগের কুপন 10:30টার মধ্যে গিয়ে কাটতে হয়।
তো আমরা বসে পড়েছি এখন ভোগ খেতে। 7 জন লোক হয়ে গেছে, সেই জন্য আলাদা আলাদা হয়ে গেছে। এদিকে আমরা 4 জন বসেছি, মায়েরা বাকি মানে অন্যদিকে বসেছে। চলো দেখি খাবার দিচ্ছে। পোলাও দিচ্ছি।
চলো, এর আগে তো তোমাদেরকে দেখিয়েছি আদ্যাপীঠে কী ভোগ খেয়েছিলাম, আজ দেখাই মা অন্নপূর্ণা মন্দিরে কী ভোগ খেলাম। ভোগের কীরকম টেস্ট হয় সেটা তো আলাদা করে কিছু বলতে লাগে না। এই রান্না আমরা যতই চাই বাড়িতে করতে পারবো না। সবার প্রথমে দিয়েছিল পোলাও, তার সঙ্গে দিয়েছিল 2-3টে আলু ভাজা। বিশ্বাস করবে না, এত টেস্টি পোলাও আমার মনে হয় আমি এই আদ্যাপীঠ ছাড়া বা ভোগ ছাড়া অন্য কোথাও খাইনি।
মানে মনটা যেন ভোগ খাওয়ার সময় না শান্তিতে ভরে যায়। তো ভোগটা আমরা দুটো তিনটে করে আলু ভাজা পেয়েছিলাম, যেটার প্রয়োজনই ছিল না, শুধু শুধুই খাওয়া যাচ্ছিল। আর মোহরকে একটু বেশি করে আলু ভাজা দিয়েছিল, যেহেতু ও আবার একটু আলু ভাজা খেতে ভালোবাসে। তো এইটা খাওয়ার পরে মানে এত মনটা এত প্রসন্ন হয়ে গেছিলো এটা খাওয়ার পরে যে ভীষণ ভালো লেগেছিলো। যে দেখো আলু ভাজা দেওয়া হয়েছিল। আর এখানে বললাম যেহেতু তোমাদের লোক সংখ্যা অনেকটা কম, তো সেই জন্য খাবারটা আসতে লেট হচ্ছিল। তবে একটা জিনিস কি জানো, যেহেতু লেট করে আসছিল না, খুব তৃপ্তি করে সময় নিয়ে খাওয়া যাচ্ছিল। বাকি জায়গায় কি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেতে হয়, এখানে কিন্তু এই ব্যাপারটা ছিল না। তো একদম প্লেট পরিষ্কার করে খাওয়ার পরে চলে এলো গরম গরম আতপ চালের ভাত। এই আতপ চালের ভাত আমাদের বাড়িতে করলেও এত ঝরঝরে আমরা তো করতে পারি না, কিন্তু এখানে এত সুন্দর ভাত আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমাদের মিষ্টি বলো, দুষ্টু বলো বা আমার মেয়ে বলো, এরা তো এরকম হালকা পাতলা খাবার খেতেই চায় না, কিন্তু আমাদের মিষ্টি নিরামিষ খেয়েছে, একটা খাবার ফেলেনি। আর তারপরে দিয়েছিল পুঁই শাকের চচ্চড়ি। নীলাদ্রি আলু খায় না, পেঁপে খায় না, এই খায় না, ওই খায় না, এই পুঁই শাকের চচ্চড়ি চেয়ে চেয়ে খাচ্ছে, এত টেস্টি ছিল। আর এই পুঁই শাকের মধ্যে না আবার একটু একটু করে মটর ডাল দেওয়া ছিল, যার জন্য পুঁই শাকের চচ্চড়িটা আরও বেশি ভালো খেতে লাগছিল। আমি তো পুঁই শাকের চচ্চড়ি দিয়ে দুবার করে ভাত খেয়েছি, এত টেস্ট ছিল না কি বলবো, মানে আমার এখন মনে হচ্ছে আবার যদি খেতে পারতাম। তো পুঁই শাকের চচ্চড়ি দিয়ে একদম সুন্দর করে ভাতটা খাওয়ার পরে আরও দু তিনটে আইটেম ছিল। হ্যাঁ, আইটেমটা অনেক কম, তবে খুব টেস্টি আর ভীষণ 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 ভালো। তো পুঁই শাকের চচ্চড়িটা দিয়ে সুন্দর করে খেলাম। আর এখানে মোহর তখনও পর্যন্ত পোলাও দিয়েই খাচ্ছিল। তারপরে চলে এসেছিলো হচ্ছে গিয়ে তোমার লাউ দিয়ে টমেটো দিয়ে ডাল। এই ডালটা উফ, একদম পাতলা ডাল, কিন্তু এত টেস্টি, এত টেস্টি, মানে এই ডালের সঙ্গে তোমার আলাদা করে কিচ্ছু খেতে হবে না, শুধু ডাল দিয়েই মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি যখন আদ্যাপীঠে খাচ্ছিলাম, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে প্লেটের ছবি তুলছিলাম। এখানে অনেক লেট লেটে দিচ্ছিলো, তো সম্ভব হচ্ছিল না। ডাল দিয়ে খাওয়ার পর এখানে চলে এসেছিলো আলু পটলের তরকারি। দেখো কোনো রং নেই, কিচ্ছু নেই, কিন্তু এই আলু পটলের তরকারিটার না একটা একটা হেভেনলি একটা টেস্ট ছিল, আমি যেটাকে ডেসক্রাইব করতে পারবো না তোমাদের সঙ্গে। আলু পটলের তরকারিটা দিয়ে ভাতটা খেলাম, খাওয়ার পরে না আমার মনে হচ্ছিলো ইস মনটা ভরেনি, আর একটুখানি খেতে হবে। আবার একটুখানি ভাত নিয়েছি, একদম মানে যখন চাটনি পায়েস দিয়ে দিয়েছে না, তখন আমি বলছি আমাকে আরেকটু আলু পটলের তরকারি দেওয়া যাবে, আমি তাহলে আরেকটু খাবো। ওই জন্য আবার দেখো বললাম একটু ঝোল দাও, এত ভালো লাগছিল খেতে। মানে আমার মনে হচ্ছিলো এত সুন্দর তরকারি বাড়িতে আমরা কেন রান্না করতে পারি না, মানে ঠাকুরের প্রসাদ বলেই মানে এত টেস্টি হয়। তো এই দেখো চাটনি পড়ে গেছে আমার পাতে, এখনও এতটা ভাত রয়েছে, আমি আবার চেয়ে ভাত নিয়েছি খাবো বলে। চাটনিটা ছিল টমেটো আর আমের, যেটা খেতে খুব সুন্দর ছিল, খুব সুন্দর মানে খুব সুন্দর। চাটনির সঙ্গে ছিল পাঁপড়। তো এই চাটনি পাঁপড়ে ভাতটা আবার আমি খেয়েছিলাম তোমার ওই আলু পটলের তরকারি দিয়ে, ভালোই লেগেছে খেতে। চাটনি পাঁপড় খাওয়ার পরে চলে এসেছিলো হচ্ছে গিয়ে তোমার পায়েস আর মিষ্টি। তো পায়েসটা মিষ্টিটাও খুব ভালো ছিল। তো এই ছিল আমার অক্ষয় তৃতীয়ার পরের দিনের একটা দারুণ দিন কাটানো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।